অনেক মা বাবা রয়েছে সন্তানের হক সঠিকভাবে আদায় করে না, পার্থক্য করে।
অনেক মা বাবা রয়েছে সন্তানের হক আদায় করে না, পার্থক্য করে।
কোন পিতা মাতা যদি সন্তান তার চারটা পাঁচটা সন্তান থাকে, চারটা পাঁচটা সন্তানকে সমানভাবে দেখতে হবে।
কোন পিতা মাতা যদি সন্তান তার চারটা পাঁচটা সন্তান থাকে, চারটা পাঁচটা সন্তানকে সমানভাবে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার আপনার মায়ের নবীজি বলছে, আপনার পাঁচটা সন্তান, বড় ছেলে বেশি টাকাওয়ালা, বড় ছেলে বেশি খোঁজখবর নেয়, এর লাগে বড় ছেলের একটু বেশি আদর দেখান, আর ছোট ছেলে বেশি কথাবার্তা শুনে না, একটু মানে আপনার কম খেয়াল নজর করে, এর লাগে কম আদর দেখান, এরকমটা করা যাবে না।
আমার আপনার মায়ের চারটা পাঁচটা সন্তান, বড় ছেলে বেশি টাকাওয়ালা, বড় ছেলে বেশি খোঁজখবর নেয়, এর লাগে বড় ছেলের একটু বেশি আদর দেখান, আর ছোট ছেলে বেশি কথাবার্তা শুনে না, একটু মানে আপনার কম খেয়াল নজর করে, এর লাগে কম আদর দেখান, করা যাবে না।
আর সত্যি কথা হচ্ছে কি, প্রত্যেকটা মা বাবার কাছে সব সন্তানটাই সমান, ঠিক কিনা বলেন?
আর সত্যি কথা হচ্ছে কি, প্রত্যেকটা মা বাবার কাছে সব সন্তানটাই সমান, ঠিক কিনা বলেন?
মা বাবারা কখনো সন্তানকে আলাদা করতে পারে না।
মা বাবারা কখনো সন্তানকে আলাদা করতে পারে না।
সন্তান যতই খারাপ হোক তারপরে বলে কি আমার সন্তান, কথা বলেন ঠিক না?
সন্তান যতই খারাপ হোক তারপরে বলে কি আমার
তারা তো আর ফালাইয়া দেওয়া যায় না, সে বুঝে না ভুল করছে, তারপরে তো আমার সন্তান।
তারা তো আর ফালাইয়া দেওয়া যায় না, সে বুঝে না ভুল করছে, তারপরে তো আমার সন্তান।
কিন্তু কিছু কিছু মা বাপ এরকম যদি করে থাকে যে বড় সন্তানের নামে জায়গা দেয়া দিচ্ছি একটু বেশি, আর ছোট সন্তানের কাছে তুই আমার কথাবার্তা অবস্থা করে দিতাম না, যা কি করতে পারবি, আমার সম্পদ আমি তোরে দিতাম না, তুই কি করবি?
কিন্তু কিছু কিছু মা বাপ এরকম যদি করে থাকে যে বড় সন্তানের নামে জায়গা দেয়া দিচ্ছি একটু বেশি, ছোট সন্তানের আমার অবস্থা করে দিতাম না, কি করতে পারবি, আমার সম্পদ আমি তোকে দিতাম না, তুই কি করবি?
এরকম বাবার আছে না বলেন?
এরকম বাবার আছে না বলেন?
খবরদার সম্মানিত হাজিরিন, এরকম কখনো করা যাবে না।
খবরদার সম্মানিত হাজিরিন, এরকম কখনো করা যাবে না।
আপনি এক সন্তান দে আসমানের উপরে তুললেন, আরেক সন্তান দে মাটিতে ফেলে দিলেন, এরকম যদি আপনি বেইনসাফি করে থাকেন আপনারও কিন্তু খবর আছে।
আপনি এক সন্তানকে আসমানের উপরে তুললেন, আরেক সন্তানকে মাটিতে ফেলে দিলেন, এরকম যদি আপনি বেইনসাফি করে থাকেন আপনারও কিন্তু খবর আছে।
এরকমটা কখনো করা যাবে না।
এরকমটা কখনো করা যাবে না।
সমাজ তো সব সন্তানের প্রতি সমান নজর দেখতে হবে, সমান ভালোবাসা থাকতে হবে।
সমাজ সব সন্তানের প্রতি সমান নজর দেখতে হবে, সমান ভালোবাসা থাকতে হবে।
সে ভুল করতে পারে, অন্যায় করতে পারে, বেয়াদবি করতে পারে, আপনি তাকে বুঝান, আপনি তাকে বুঝান, উপদেশ দেন যে বাবারে এটা করিস না, এটা ভালো না, এই না সেই না।
সে ভুল করতে পারে, অন্যায় করতে পারে, বেয়াদবি করতে পারে, আপনি তাকে বুঝান, আপনি তাকে বুঝান, উপদেশ দেন যে বাবারে এটা করিস না, এটা ভালো না, এই না সেই না।
এরকম বুঝানো পরে সে বুঝে না।
এরকম বুঝানো পরে সে বুঝে না।
আপনার পক্ষ থেকে যা প্রাপ্য, তার হক যা আছে, অধিকার যা আছে, সুন্দরভাবে সবাই ডাইকাই না সমানভাবে বুঝাইয়া দেন, আল্লাহর কাছে আপনি বাঁচে গেলেন।
আপনার পক্ষ থেকে যা প্রাপ্য, তার হক যা আছে, অধিকার যা আছে, সুন্দরভাবে সবাই ডাইকাই না সমানভাবে বুঝাই দেন, আল্লাহর কাছে আপনি গেলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারপরে অনেক মা বাবারা আছে সন্তানটা উপযুক্ত হয়েছে কিন্তু বিয়া দেওয়ার খবর নাই, আছে কিনা বলেন?
তারপরে অনেক মা বাবারা আছে সন্তানটা উপযুক্ত হয়েছে, বিয়া দেওয়ার খবর নাই, আছে কিনা বলেন?
তাই আগে টাকা পয়সা কামাই রোজগার কর, ঘর কর, বাড়ি কর, জায়গা সম্পত্তি কর, ব্যবসা কর, তারপরে চিন্তা ভাবনা করবি, বয়স হয়েছে নি বিয়ার, এরকম বলে কিনা বলেন?
ওই পয়সা ঘর কর, বাড়ি কর, জায়গা সম্পত্তি কর, ব্যবসা কর, তারপরে বয়স হয়েছে বিয়া, এরকম বলে কিনা বলেন?
সম্মানিত হাজির, মনে রাখবেন, আমার আপনার মায়ের নবীজি ঘোষণা করেছেন স্পষ্টভাবে, সন্তান আপনার ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হয়ে গেছে, তাকে বিয়ে দিয়ে দাও।
সম্মানিত হাজির, মনে রাখবেন, আমার আপনার মায়ের ঘোষণা করেছে স্পষ্টভাবে, সন্তান আপনার ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হয়ে গেছে, তাকে বিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। রিজিকের মালিক কে?
রিজিকের মালিক কে?
আল্লাহ। আপনি এত টেনশন করেন কেন?
আল্লাহ। আপনি এত টেনশন করেন কেন?
আপনার সন্তান কি খাওয়াইবো না খাওয়াইবো, বিয়া করে বউরে কি খাওয়াইবো, সন্তান হলে তাদের কি খাওয়াইবো, এত চিন্তা টেনশন আপনি করার কে?
আপনার সন্তান কি খাওয়াইবো না খাওয়াইবো, বিয়া করে বউরে কি খাওয়াইবো, সন্তান হলে তাদের কি খাওয়াইবো, এত চিন্তা টেনশন আপনি করেন কে?
কারণ রিজিকের মালিক তো আপনি না, রিজিকের মালিক আমাদের সকলের রিজিকের মালিক কে বলেন তো?
কারণ রিজিকের মালিক তো আপনি না, রিজিকের মালিক আমাদের সকলের রিজিকের মালিক কে বলেন?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ বয়স হয়েছে, নবীর হাদিস কইছো বিয়া করার জন্য বিয়া করা দিছি, এখন আল্লাহ তোমার কাছে ছেড়ে দিলাম, তুমি রিজিকের মালিক, তুমি ব্যবস্থা করো।
আল্লাহ বয়স হয়েছে, নবীর হাদিস কইছে বিয়া করার জন্য বিয়া করা দিছি, এখন আল্লাহ তোমার কাছে ছেড়ে দিলাম, তুমি রিজিকের মালিক, তুমি ব্যবস্থা করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর বিয়ার আগে কখনো মানুষের ধন সম্পদ বাড়ে না, মনে রাখবেন।
আর বিয়ার আগে কখনো মানুষের ধন সম্পদ বাড়ে না, মনে রাখবেন।
বিয়া উপযুক্ত সময় বিয়া করলে এই রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে, সম্পদশালী আল্লাহ করে দেয়।
বিয়া উপযুক্ত সময় বিয়া করলে এই রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে, সম্পদশালী আল্লাহ করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা নবীর হাদিস। এই জন্য মেয়ে উপযুক্ত হয়ে গেছে, দেরি করবেন না, আপনার মাথায় টেনশন থাকা দরকার, আমার মেয়ে উপযুক্ত, যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিয়ে দিয়ে দিতে হবে, এটা আমার দায়িত্ব কর্তব্য।
এটা নবীর হাদিস। এই জন্য মেয়ে উপযুক্ত হয়ে গেছে, দেরি করবেন না, আপনার টেনশন থাকা দরকার, আমার মেয়ে উপযুক্ত, যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিয়ে দিয়ে দিতে হবে, এটা আমার দায়িত্ব কর্তব্য।
আর যদি না দেন, আমার আপনার মায়ের নবী হাদিসে বলছে, কোন সন্তান উপযুক্ত হইল, তার ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হয়েছে, কিন্তু সে মা বাবা অবহেলা করে, গাফিলতি করে, বিয়া দেয় না, বিয়া দিচ্ছে না, তাহলে মনে রাখবেন ওই সন্তান যদি কোনো জিনা করে, ওই মেয়ে যদি কোনো অন্যায় কাজ করে, অশ্লীল কাজ করে, জিনা করে, কোরআন হাদিসের বাইরে যদি কোনো কাজ করে, শরীয়ত বিরোধী কোনো কাজ যদি করে, সন্তানরা যেরকম অপরাধী হবে, মা বাবা তার দায়িত্ব নিতে হবে।
আর যদি না দেন, আমার আপনার মায়ের নবী হাদিসে বলছে, কোন সন্তান উপযুক্ত হইল, তার ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হয়েছে, কিন্তু মা বাবা অবহেলা করে, গাফিলতি করে, বিয়া দেয় তাহলে মনে রাখবেন ওই সন্তান যদি কোনো জিনা করে, ওই মেয়ে যদি কোনো অন্যায় কাজ করে, অশ্লীল কাজ করে, জিনা করে, কোরআন হাদিসের বাইরে যদি কোনো কাজ করে, শরীয়ত বিরোধী কোনো কাজ যদি করে, সন্তানরা যেরকম অপরাধী হবে, মা বাবা তার দায়িত্ব নিতে হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
মা বাবাও কিন্তু সেই পাপের ভাগীদার হইতে হবে।
মা বাবাও কিন্তু সেই পাপের ভাগীদার।
এখন আপনাদের হিসাব আপনারা বুঝেন, আপনার সন্তান বুঝতে থাকে, বিয়ার টেনশন কি আজকে থেকে করবেন না এক বছর পরে করবেন, এটা আপনার কাছে, কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি নাই।
এখন আপনাদের হিসাব আপনারা বুঝেন, আপনার সন্তান বুঝতে থাকে, বিয়ার টেনশন আজকে থেকে করবেন না এক বছর পরে করবেন, এটা আপনার কাছে, কারণ
আপনি যদি আপনার সন্তানের বিয়া না দিয়ে যাইতে পারেন, মনে তো একটা আফসোস আক্ষেপ থাকবে, এরপর আপনি তো জানবেনও না আপনার সন্তান কি করে না করে।
আপনার সন্তানের বিয়া না দিয়ে যাইতে পারেন, মনে তো একটা আফসোস আক্ষেপ থাকবে, এরপর আপনি তো জানবেনও না আপনার সন্তান।